বরযাত্রী কেন যাবেন? এটা অন্যায়, এটা পাপ, শরম করে না, লজ্জা হয় না? বরযাত্রী সেজে যাও, কেন তুমি যাচ্ছ বরযাত্রী সেজে? তোমার কি লজ্জা হয় না? তোমার ছেলের বধূটাকে, তোমার স্ত্রীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তোমার জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। মনে রেখো, তোমার শ্বশুর বাবা, তোমার শাশুড়ি মা তোমার স্ত্রীটাকে পনেরো ষোলো সতেরো আঠারো বিশ বছর যে তিনি তার টাকায় পড়িয়েছে, খাইয়েছে, এতেই তুমি হাজার সালাম তোমার শ্বশুর শাশুড়িকে করে আসো। কেন বলছি শোনো, কারণ তোমার স্ত্রীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তোমার জন্য বানিয়েছেন। তোমার শ্বশুর তিনি দয়া করে, অনুগ্রহ করে, মায়া করে, মমতা করে, তোমার প্রতি দয়া করে ওই মেয়েটাকে তিনি পড়িয়েছেন, বড় করেছেন শুধুমাত্র তোমার জন্য। আর তুমি সেই মেয়েটাকে বিবাহ করার আগে তুমি বলো যে তোমারকে যৌতুক দিতে হবে, লজ্জা করে না তোমার? তোমাকে যে মেয়ের বাবা মেয়ে দিচ্ছে, এটাই তো তোমার জন্য সুকপাল, সাত সালাম তোমার জন্য। তুমি একটা পুরুষ মানুষ, আল্লাহ তোমাকে বানিয়েছেন ওই স্ত্রীর জন্যই। তাহলে তো ওই মেয়ের বাবাও তো তোমার বাবার কাছে টাকা চাইতে পারেন। যুক্তি দিচ্ছেন আপনারা যে মেয়েকে আমরা এনে খাওয়াবো, হ্যাঁ মেয়ে এসে খাবে, এমনিতেই খাচ্ছে আপনার বাড়ির ভাত। না, তিনি যদি আপনার ঘরের কাজকর্ম না করেন, আপনার বাচ্চা কাচ্চা মানুষ না করেন, আপনি ওই মহিলাকে খাবার দিচ্ছেন না, তাহলে বোঝা গেল কি তিনি নিজে কর্ম করে খাচ্ছেন আর আপনার বাচ্চাগুলোকে মানুষ করানোর জন্য তাকে রাখছেন। প্রিয় বন্ধুরা, এটা ইসলাম জায়েজ করে নাই, ইসলাম যৌতুকটাকে জায়েজ করে নাই। হ্যাঁ, আপনি দাওয়াত করেছেন, আপনার ছেলে মেয়ের বিবাহর বন্ধনে আবদ্ধতার বন্ধন ঘটাচ্ছেন। ছেলের বাবাকে যদি মেয়ের বাবা বলে হ্যাঁ পঞ্চাশ জন মানুষ এসে আমার বাড়িতে আপনারা খাবেন, আপনি আমার আত্মীয়, আমি আমার আমি আপনার আত্মীয়, আপনার বাসায় আমি খাবো, আমার বাসায় আপনি খাবেন, এটাই হচ্ছে আত্মীয়তার বন্ধন। কিন্তু মেয়ের বাবা যদি বলে পঞ্চাশ জন মানুষ আপনারা এসে দাওয়াত খেয়ে যান, হঠাৎ করে ছেলের বাবা কি বলে? ছেলের বাবা বলে ফেলে না পঞ্চাশ জনে তো হচ্ছে না, আমার অমুক আছে তমুক আছে, মিনিমাম একশো জন আসতে হবে। ডাকাইতের মতো ব্যবহার করলেন আপনি, ডাকাত। কারণ মেয়ের বাবার একশো জন মানুষের খাওয়ার খাওয়ানোর সব ক্ষমতা থাকলে মেয়ের বাবা একশো জনকে দাওয়াত করতেন, পঞ্চাশ জনের কথা আপনাকে বলতেন না। আপনি কেন বুঝেন না ইসলাম? আপনি আপনার পুত্রবধূর জন্য, ছেলের বধূর জন্য ছেলের মাকে, মেয়ের মেয়ের বাবাকে আঘাত করতেছেন। হিসাব করে দেখুন তো, আপনার ঘরেও যদি মেয়ে হয়, আপনার মেয়ের শ্বশুরও কিন্তু আপনার উপরে এইরকম অত্যাচার, নির্যাতনের ইসলাম স্টিম রোলার চালিয়ে দিবে। অতএব মনে রাখতে হবে, এই সমস্ত বরযাত্রীর দাওয়াতগুলো বন্ধ করে। ইসলাম বলেছে ওলিমা করো ছেলের বাড়িতে, কার বাড়িতে? ছেলের বাড়িতে ওলিমা করতে বলেছেন। কিন্তু এখন সমস্ত কিছু উল্টা হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা করা যাবে না। বরযাত্রী কিসের? হ্যাঁ, লজ্জা হয় না সমাজের মানুষের? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক এই সমস্ত না জায়েজ কাজ থেকে।